তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা কেননা আমার সিমেন্টের অ্যালার্জি হয়েছে। তো এই সিমেন্টের অ্যালার্জিটা আমি দেখছি মানে আমার বন্ধু বান্ধবদের হচ্ছে বা বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গায় লোকের হচ্ছে। তো আগে এইসব হতো না, মানে এখন হচ্ছে। এখন যেহেতু সিমেন্টের ইয়ে মানে তোমার কেমিক্যালটা একটু বেশি পড়ে গিয়েছে, ওই জন্য কেমিক্যালের জন্য সিমেন্টের ঘাটা একটু বেশি হচ্ছে। তো তোমরা কোথায় গেলে ঠিক করতে পারবে না পারবে সেটা আমি ভিডিও শেষে তোমাদেরকে বলে দেবো। তো আজকে ভিডিওটা সত্য একশো এক পার্সেন্ট গ্যারান্টি আছে যে তোমরা কীভাবে তোমাদের সিমেন্টের অ্যালার্জি ঘা তোমরা ঠিক করতে পারবে। তো দেখতে পাচ্ছ আমার সিমেন্টের ঘাটা আমার কতটা বেড়ে আছে। এই দেখো, এটা হচ্ছে আমার সিমেন্টের ঘা হয়ে গেল হয়ে গেল। তারপরে দ্বিতীয় আমার পায়েও হয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখো আমার পায়েও হয়েছে। তো তোমরা তোমরা যারা সিমেন্টের কাজ করো বা সিমেন্টের অ্যালার্জি তোমাদেরও হয়েছে, তো তো অনেকজনারই হয়েছে, আমি প্রায় দেখেছি অনেকজনারই হয়েছে। তো তো দেখতেই পাচ্ছ এইখানে আমাদের কাজ, এখানে এই সিমেন্ট, এই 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 মশলা যারা নিয়ে লাড়ালাড়ি করে বা বা যারা যারা এই মশলা দিয়ে কাজ করে, তো তাদের ক্ষেত্রে একটু বেশিই হয়। তো দেখতেই পাচ্ছ এখানে। তারপরে দ্বিতীয়ত হচ্ছে দ্বিতীয় হচ্ছে এই যে এই সিমেন্ট, এই সিমেন্ট অনেকজনে কী করে, মানে অনেকেই আছে সিমেন্টটা ঘোলা করে, তখন ঘোলার টাইমে তখন হাত ডুবিয়ে ঘোলা করে। তো তোমরা এই ভুলটা করবে না, হাত ডুবিয়ে ঘোলাটা করবে না। তো আর আর অনেকজনে আছে, অনেকজনে বলছে যে হাতে গ্লাভস পরলে তোমার হাতে ঘাটা হবে না। তো আসলে ব্যাপারটা এরকম নয় যে গ্লাভস পরলে যে ঘাটা হবে না, গ্লাভস পরলেও তোমার হাতে ঘাটা হবে, তুমি ফুল সেফটি থাকলেও তোমার ঘাটা হবে। তা এই ঘা থেকে বাঁচার প্রথম লক্ষণ হচ্ছে মানে তোমাদেরকে সিমেন্ট থেকে একটুকু মানে সতর্ক থাকতে হবে। যেমন ধরো তোমরা হাতে করে কেউ ঘোলা করবে না, তারপরে হাতে হাতে আমাদের রাজমিস্ত্রি তো হাতে সিমেন্ট লাগবেই, তার জন্য নয়, তাহলেও যতটা তোমাদের হাতে সিমেন্ট লাগবে তোমরা সঙ্গে সঙ্গে সিমেন্টটা ধুয়ে নেওয়ার চেষ্টা করবে। তো তো তোমাদের ডাক্তারের ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি। ডাক্তারের ঠিকানাটা হচ্ছে বীরভূম, বীরভূম জেলার বীরভূম জেলার মধ্যেই পড়ছে পাড়ুই থানার অন্তর্গত। জায়গাটি জায়গাটির নাম পাড়ুই, আর ডাক্তারটার নাম হচ্ছে আদি চান্সি হসপিটাল। তো তোমরা তোমরা চলে আসবে এবং তোমরা দেখিয়ে নেবে। আর যদি তোমরা চাও আমি তোমাদেরকে মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করে কন্ট্যাক্ট করার চেষ্টা করে দেবো। তো আজকে ভিডিওটা এতটাই।